নমস্কার সকলকে, আপনাদের প্রিয় YouTube channel defence guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন এসএসসি জিডির যে ভ্যাকেন্সিটা এখানে কুড়ি হাজার ছিল, এটা কিন্তু বেড়ে প্রায় forty six thousand plus vacancy হয়ে গেছে। অর্থাৎ এই বছর যারা আপনাদের এক্সাম ভালো হয়েছে, আপনারা কিন্তু ফিজিক্যাল মেডিকেল কোয়ালিফাই করলে কিন্তু আপনাদের জবটা পুরো পাক্কা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি আপডেট দেবো, যারা এবছর এসএসসি জিডিতে আবেদন করেননি বা মার্ক কম পেয়েছেন, যারা নেক্সট ইয়ারের জন্য আপনারা প্রিপারেশনটা করবেন, তো আপনাদের ভ্যাকেন্সিটা কবে আসবে সম্পূর্ণ বিষয় কিন্তু ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখানে আসার পর এক্সামিনেশন ক্যালেন্ডার বলে একটা অপশান রয়েছে। এখানে কিন্তু চব্বিশ পঁচিশের আপনাদের যে এক্সাম হবে দু হাজার চব্বিশ পঁচিশ সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে রাখা হয়েছে। তো এখানে যে বড় ভ্যাকেন্সিগুলি রয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমে যে এসএসসি সিজিএল পাঁচ নাম্বারে যেটা রয়েছে, এখানে আপনাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা আসবে অর্থাৎ নোটিফিকেশান চব্বিশ জুন দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু চলে আসবে এবং ক্লোজিং ডেট অনলাইনে আবেদন করার চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। আপনাদের যে এক্সামটা হবে ডেট মান্থ অফ এক্সাম অর্থাৎ সিবিটি টেস্ট সেপ্টেম্বর চব্বিশের ভেতরে কিন্তু হয়ে যাবে। নেক্সট যেটা এমটিএস, অনেকে কিন্তু এই পোস্টার জন্য অপেক্ষা করে এমটিএস হাওলদার পোস্টের জন্য। এটা আপনাদের অফিসিয়াল নোটিফিকেশান আসবে সাতাশ জুন দু হাজার চব্বিশে এবং অনলাইন আবেদন করার শেষ তারিখ থাকবে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ এবং অক্টোবর নভেম্বর দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু আপনাদের সিবিটি টেস্টটা হয়ে যাবে। নেক্সট নয় নম্বরে যেটা রয়েছে সবচেয়ে বড় যে vacancy S S C G D constable next year constable G D, এটা কিন্তু আপনাদের সাতাশ আগস্টের ভেতরে কিন্তু আপনাদের চলে আসবে এবং এখানে আপনাদের যে অনলাইন আবেদন ক্লোজিং ডেট পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু এখানে লাস্ট ডেট, অর্থাৎ এর আগে কিন্তু আবেদন করে নিতে হবে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ভেতরে কিন্তু আপনাদের এই এক্সামটা হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। এখানে এসএসসি আপনি যে পোস্টার জন্যই প্রিপারেশন করেন না কেন, এটা কিন্তু দেখে অবশ্যই আপনি সেই বুঝে প্রিপারেশনটা করতে পারেন। তো এটাই বন্ধুরা এসএসসি এক্সাম সংক্রান্ত একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।